শিশুদের টাইফয়েডের টিকা নিয়ে গবেষকদের উদ্বেগ। দেশজুড়ে চলছে কোটি কোটি শিশুর টাইফয়েড টিকাদান। সরকার বলছে এটি নিরাপদ, পরীক্ষিত। কিন্তু পর্দার আড়ালে আন্তর্জাতিক মানদণ্ড ও শিশুদের ভবিষ্যৎ স্বাস্থ্য নিয়ে যে ভয়াবহ প্রশ্ন উঠে আসছে তা কি শুনতে পাচ্ছে কেউ? স্বাস্থ্য অধিদপ্তর ভারতকে সাধুবাদ জানিয়ে বলছে টিকাটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত, অথচ আন্তর্জাতিক গবেষকদের একটি দল বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। তাদের দাবি, শিশুদের দেওয়া হচ্ছে ভারতীয় বায়োলজিক্যাল ই লিমিটেডের টাইফিবেভ নামে এমন একটি টিকা যার দীর্ঘমেয়াদী কার্যকারিতা ও নিরাপত্তার পর্যাপ্ত তথ্যই নেই। গবেষকদের প্রশ্ন, কেন একটি প্রমাণিত কার্যকর দেশীয় টিকার বদলে তাড়াহুড়ো করে এই তথ্যবিহীন বিদেশি টিকা ব্যবহার করা হচ্ছে? এই সিদ্ধান্ত কি বৈজ্ঞানিক সততা মেনে নেওয়া হয়েছে, নাকি এর পেছনে রয়েছে অর্থনৈতিক বা রাজনৈতিক যোগসাজশ? যেখানে উন্নত বিশ্বে দুর্বল ডেটা নিয়ে কোনো টিকা অনুমোদন পায় না, সেখানে কেন আমাদের পাঁচ কোটি শিশুর ওপর এই অজানা টিকার প্রয়োগ? গবেষকরা হুঁশিয়ারি দিচ্ছেন, পর্যাপ্ত তথ্য ছাড়া গণহারে এই টিকা প্রয়োগ করা জনস্বাস্থ্যের নৈতিকতার পরিপন্থী। ফ্যাসিবাদী সরকারের সুবিধাভোগীরা কি এবার শিশুদের জীবন নিয়েও পরীক্ষা চালাচ্ছে? যদি এই টিকার কোনো দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে এই দায় কে নেবে?